আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো welcome to my channel. তো আজ চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই গেমটার নাম তো আপনারা সকলে জানেন, গেমটার নাম হচ্ছে ইন্ডিয়া বাইক ড্রাইভিং গেম। তো এই গেমে অনেক ধরনের মানে অনেক জায়গা আছে যেটা আপনাদের আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাতে থাকবো। তো আপনারা আমার মানে প্রত্যেক ভিডিওগুলো দেখেন, তাহলেই এই জায়গা।
আর একটা কথা, তো আপনারা হয়তো অনেকে আমাকে চেনেন না, আবার অনেকে চেনেন। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহফুজ আহমেদ আদিল, আর আমি ক্লাস এইটে পড়ি। তো আজ এখন আমার পরীক্ষা চলছে, তো তাই আমি অতটা ভিডিও বানাতে পারি না। আচ্ছা, তো এখান থেকে আমি মানে আপনারা অনেকে হয়তো train ট্রেনে চড়তে পারেন না।
আচ্ছা, তো আজকে আমি ট্রেনে চড়া দেখিয়ে দিচ্ছি। আর যারা ভিডিও দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন। আচ্ছা, তো এখানে সামনে train ট্রেনটা থাকার কথা, সেখানে ট্রেনটা নেই, তার মানে ট্রেনটা আসছে। আচ্ছা, গাড়িটা এখান থেকে আমি সামনের দিকে নিয়ে যাই, দেখি train আসছে কিনা। আমি আবারও বলছি, যারা এই ইন্ডিয়া বাইক ড্রাইভিং গেমের মানে অনেক অনেক জায়গা আছে, অনেক ইন্টারেস্টিং জায়গা আছে, তো যে এগুলো যদি আপনারা দেখতে চান আমার ভিডিও দেখতে থাকুন। ইনশাল্লাহ আমি সব জায়গা এবং অনেক কিছু আপনাদের শিখিয়ে দেব। ও এটা আরে এটা কি হলো, ট্রেনটা উপর দিয়ে চলে গেছে আর আমি এখানে মাটির তলে ঢুকে গিয়েছি। আচ্ছা, তো এখান থেকে নাম দেখে আমি উপরে উঠতে পারবো। আচ্ছা, দেখি উঠা যায় নাকি। নিচে পড়ে গেলাম। এটা কি হলো? আচ্ছা, তো এখান থেকে আমি ব্যাক করে দিয়ে আবার নতুন করে এখানে আসছি। আচ্ছা, তো আমি ট্রেনটা এখানে থামিয়ে ফেলেছি। এখানে কিন্তু পুলিশ আমাকে তাড়া করছে। আচ্ছা, এই তো পুলিশ আমাকে তাড়া করতেছিল। আচ্ছা, আমি এখান থেকে ট্রেনটা নিয়ে চলে যাচ্ছি।